বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বন্ধুরা তোমাদেরকে দেখিয়েছিলাম আমার এই সুন্দর বাগানটা যখন গাছ লাগানো হয়েছিল, আর এখন দেখো গাছের চেহারা অনেকটা খারাপ হয়ে এসেছে, ফুল ফলও দেওয়া হচ্ছে। তো তোমাদের ভিডিও দেওয়া হয়নি সময়ের জন্য। তো আমার গাছে, আমাদের উচ্ছে গাছে এত সুন্দর করে চাষ করার পর কি ফল পেলাম সেটা তোমাদের দেখাবো। আজকে আমি চলে এসেছি সেইটা ভিডিও করতে। এই যে দেখো কেমন ফল হয়েছে, দেখো তোমরা নিজেরাই দেখে নাও। অনেক বিক্রি করা হয়েছে, অনেক ফল, হ্যাঁ। তো এই এখনও প্রচুর জালি আছে, ফল আছে। তো দেখো কত সুন্দর ফল হয়েছে, এই যে দেখো, দেখেছ? এরকম মাচান করে চাষ করলে প্রচুর ফল মানে পাওয়া যায়, দেখতেও সুন্দর লাগে। এই যে দেখো কত ফল, এই দেখো কত জালিও এসেছে, দেখো কত ফুল জালি, হ্যাঁ এখনও প্রচুর আছে। তো তোমাদের ভাবছিলাম কবে দেখাবো কবে দেখাবো, তো সময়ের জন্য দেখাতে পারি না। আজকে তোমাদের একটু সময় করে দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ, তোমরা আমাদের সাথে থাকো, পাশে থাকো। দেখো কতটা জায়গা জুড়ে, তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। দেখো উচ্ছে দেখা যাচ্ছে, এই যে দেখো ভেতরে ভেতরে উচ্ছে দেখা যাচ্ছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর, কষ্ট করে চাষ করার পর যখন ফসল ফলে তখন সত্যি কতটা আনন্দ হয়, কতটা মানে হ্যাঁ কি বলবো ভালো লাগে, সেটা আর বলে বোঝানোর থাকে না। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কত ফল, দেখো প্রচুর ফল, প্রচুর ফল আছে। তোমরা কতটা দেখতে পাচ্ছ বুঝতে পারছো জানি না, তবে দেখো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো এবার বোঝা যাচ্ছে পরিষ্কার কত ফল আছে, ফুল আছে, দেখো। ঠিক আছে, দেখো শুকনো পাতাগুলোর জন্য অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু দেখো দেখেছো প্রচুর ফল আছে। তো তোমরা দেখো আর কমেন্টে বলো, ঠিক আছে? এই যে এই দিকটা দেখো কেমন উচ্ছে হয়েছে, দেখো এইভাবে দেখাই তোমাদের তোমরা বুঝতে পারবে। ওই যে দেখো, এই যে দেখো বন্ধুরা কত সুন্দর উচ্ছে হয়েছে। তো অনেক দিন থেকে ভাবছি তোমাদের দেখাবো দেখাবো, কিন্তু সময় পেয়ে উঠছি না। এখানটায় দেখো কত ফল, দেখেছ? প্রচুর প্রচুর ফল আছে, অনেক বিক্রি করা হয়ে গেছে, এখনও প্রচুর ফল আছে। দেখো এখানটা, এই যে দেখেছো?
তো তোমাদেরকে আগে আমি ভিডিও দিয়েছিলাম, তো ফল তখন হয়নি, সবে ফুল এসেছিল আর জালি পড়ছিল। এখন সেই ভিডিওটা তোমাদের দিচ্ছি, হ্যাঁ, তোমরা অবশ্যই দেখো। আমাদের এত কষ্টের বাগানটা কত সুন্দর হয়ে উঠেছে, ফুল ফলে ভরে উঠেছে, তোমরা সেটাও দেখো। এই যে দেখো, এই যে দূরেও দেখা যাচ্ছে, দেখো, এই যে মাচান করে দিলে সুন্দর হয়, মানে তুলতেও সুবিধা হয়, বুঝতেও সুবিধা হয়। এই যে দেখো কত ফল, দেখো এখানে। তো অনেক দিন পর আমি বাগানে এসেছি, অনেক দিন আসা হয় না, সময়ের জন্য দোকানে ছুটতে হয়, সেই জন্য আসতে পারি না। তো আজকে ভাবলাম একটু যাই, বন্ধুদেরকে দেখাই। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কমেন্টে লাইক কমেন্ট শেয়ার করবে, হ্যাঁ, আমাদের ভিডিওটা ভালো লাগলে। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের কমেন্ট করে জানাবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো আজকে তোমাদের পুরো বাগানটা দেখালাম। হ্যাঁ, এই যে দেখো আমি কতটা ভেতরে ঢুকে গেছি, চারিদিকে বাগান, ঠিক আছে? তো চারিদিকে বাগান আর আমি মাঝখানে এই যে আছি। এদিকটাও দেখো, এই যে দেখো চারিদিকে বাগান। তো বাগানের মাঝখানে ঢুকে পড়েছে, তোমাদের দেখাচ্ছি। দেখো চারিদিকে সুন্দর ফল, মাঝে টমেটো গাছও আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে টমেটো হয়েছে, তো টমেটোগুলো না প্রচণ্ড টক, দেখেছো উচ্ছে কত সুন্দর ঝুলছে, দেখো কত ভালো লাগছে, দেখো সত্যি এত সুন্দর করে পাবো ভাবতেও পারিনি, এত কষ্ট করে এত সুন্দর ফসল ফলাবো, সত্যি ভালো লাগে। কষ্টের ফল যখন পাওয়া যায় তখন সত্যিই ভালো লাগে। তো বন্ধুরা কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? দেখা হবে আবার পরের ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।